আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি ভালো আছেন সকলে। আজকে আপনাদেরকে আমি নিয়ে আসছি এখানে দুবাইতে কিভাবে আপনারা অকশন থেকে গাড়ি কিনবেন, মূলত এগুলি দেখানোর জন্য। আমরা একটা গাড়ি কিনতে ঘুরতেছি, দেখতেছি ঘুরে ঘুরে। দেখেন এখানে কত কম দামে গাড়ি পাওয়া যায় বিভিন্ন ব্র্যান্ডের। এগুলির সিস্টেম হলো প্রথমত আপনি ঘুরে ঘুরে দেখবেন গাড়ির কন্ডিশন এবং কি আপনার লোকজন দিয়ে এভরিথিং দেখবেন, দেন তারপর আপনি অকশনে উঠবেন নিলামে, তখন এখান থেকে দাম দর করবেন। এগুলি বেশিরভাগই আপনার কন্ডিশন ভালো, হালকা একটু প্রবলেম থাকে। দেখেন এই গাড়িটার এখানে এই পুরো গাড়িটার একটু প্রবলেমের কারণে গাড়িটা এত কম রেট আপনি পেয়ে যাচ্ছেন। এগুলি এরপর আপনি নিজে মেকানিকের কাছে নিয়ে ঠিক করাই তারপর এখান থেকে কাজ করাইতে পারবেন, কাজ করে দেখতে পারেন। এই যে দেখেন, অনেক সময় আপনার ভাগ্য ভালো থাকলে ভালো কন্ডিশনেরও গাড়ি পেয়ে যাবেন, হয়তো খুঁটিনাটি একটু তো প্রবলেম থাকে। এটা আমরা আজকে দেখতেছি মারহাবা অকশন। তো দেখুন গাড়িটার ভিতরে কি ফাইন কন্ডিশন। এই যে শুধু একটু প্রবলেমের গাড়িটাতে যে এয়ারব্যাগ বের হয়ে আসছে। এটা পড়বে পঁচাশি হাজার তারা। হ্যাঁ, দেখেন এই যে কন্ডিশন, আপনি চাইলে মেশিনগুলিও চেক করে ইঞ্জিনগুলি চেক করে নিতে পারবেন এখান থেকে। আমরা এখন প্রথম অবস্থা দেখবো কিভাবে অকশনটা শুরু হয়। এটা গাড়ি এখন সিলেক্ট করার পর এখানে আসে অকশনে বসবেন।
और लिंक के साथ गाड़ी खरीदने के बाद।
এই যে গাড়িটা এখন অকশন হবে, এটা ডিটেলস। এই যে গাড়ি বিট হচ্ছে, এখন এটা শোনা পার্কিং রেটটা উঠছে এখন।
Fast lane is here, fast lane is here, twenty-two في مصمة run and drive كراسي في ten and a half, ten and a half, ten and a half.
দেখেন কিভাবে মার্কেটিংটা করতেছে ওরা।
We'll give it right, ten and a half, ten and a half, ten and a half, ten and a half, forty, one, five, run and drive, seven and في chassis مسنجة chassis هذا كراسي الاثنين eleven and a half, eleven five hundred, we'll give it twelve, eleven and a half, eleven and a half, eleven and a half, eleven and a half, eleven and a half,
দামটা বলতে হলে
eleven thousand five hundred twenty, forty, forty, eleven and a half, eleven thousand five hundred, Wali Korean Korean specification two point zero one run and drive forty-five, eleven thousand five hundred, eleven thousand five hundred.
যেখানে বাইরেও আরো গাড়ি আছে, আমরা এগুলি দেখতেছি। আর এখানে সেল হয়, এই গাড়িটি দেখেন উঠায় গাড়িতে দিয়ে দেয়, সাথে সাথে আপনি নিয়ে যেতে পারবেন। ওই গেটে গ্যারেজে দিয়ে দিতে পারবেন গাড়ি চাইলে। দেখেন কিভাবে গাড়িটা আলগে দিচ্ছে, এটা অলরেডি সোল্ড হয়েছে মাত্র। সোল্ড হওয়ার পরে এটা গাড়িতে উঠে দিচ্ছে। এখন যদি ফুল কন্ডিশনের হয় তাহলে তো আপনি আপনার নামে রেজিস্ট্রেশন করে নিয়ে যেতে পারবেন, না হলে আপনি গ্যারেজে দিয়ে দেবেন। এখানে অনেকের আছে কন্ডিশন খারাপ, এর কারণে গ্যারেজে নিয়ে যাচ্ছে। ঠিকানা দিয়ে দেয় হয়তো গ্যারেজের, ওই গ্যারেজ অনুযায়ী দিয়ে দেয় না।